জয়গুরু। প্রতিটি মানুষেরই সংসারের যে ঝামেলা, এই ঝামেলা থেকে আমরা কীভাবে প্রেমানন্দে ভব সংসারের নিজের সংসারকে প্রেমানন্দে অতিবাহিত করাতে পারবো, তার জন্য আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সংসারকে সুগঠিত এবং সুভাবে চলার জন্য সৎপথ দেখিয়েছেন। তিনি ভালোভাবে সংসার চালার জন্য নিজের উক্তি দিয়েছেন যে তুমি তোমার সংসারে কাহারও প্রতি কোনো বিদ্বেষভাব হইয়া থাকিও না, কাহারও ব্যবহারে উত্ত্যক্ত হইলেও তাহার অবস্থা বুঝিয়া সহানুভূতি পূর্ণ প্রিয় ব্যবহার ও বাক্য দ্বারা তাহাকে সুস্থ করিয়া নিয়ন্ত্রণ করিও। ভরসায়, প্রেরণায়, আদরে ও সেবায় যেখানে যেমন প্রয়োজন তেমনতরভাবে তোমার পরিপার্শ্বিককে উদ্বুদ্ধ রাখিয়া চেষ্টা করিও। কোথায় কেমন করিয়া চলা উচিত অবস্থা দেখিয়া ভাবনা ও চিন্তা করিয়া স্থির করিয়া চলিও। দেখিবে তোমাতে তোমার সংসার এবং তোমার সংসারে তুমি প্রফুল্ল থাকিবে। এভাবে প্রেমানন্দে নিজের সংসারকে অতিবাহিত বা নিজের সংসারকে পূর্ণভাবে প্রেমানন্দে চলা যায়। জয় গুরু।